এই মেঘলা দিনে একলা ঘরে না ধাক কাছে যাবো কবে পাবো অগত মাইনি মন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে না ধাক কাছে যাবো কবে পাবো অব তোমায়নি মন্ত্রণ উটি বনি ওই হাওয়া করে শুধু আ সাজাও উটি বনি ওই হাওয়া করে শুধু আ সাজাও আয় হাই রে দিন যায় রে সব আঁধারে ভুবান আছি যাবো কবে পাবো ও গো স্বয়ং মনোরথ মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো আছে যাবো কবে পাব তো মাইনি মন্ত্র শুধু ঝরে ঝর ঝর আজ বারি সারা দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাছে শুধু ঘরে ঝর ঝর আজ বারি সারা দিন আজ যেন মেঘে মেঘে হলো মঞ্জে উদাছে